সাহেবের জীবনে সোনিকার উপস্থিতি ছিল ম্যাজিকের মতো। সোনিকার স্মৃতি আগলে এখনও দিন কাটছে তার। ছ বছর আগে এক অভিশপ্ত রাত সাহেবের থেকে চিরতরে কেড়ে নিয়েছিল তার প্রেমিকা সোনিকা চৌহানকে। সেই সময় শোনা গিয়েছিল বিয়ের প্রস্তুতি নিচ্ছিলেন দুজনে, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে সব শেষ। সোনিকার মৃত্যু মামলা এখনও কোর্টে বিচারাধীন। সাহেবের প্রেমিকাকে অনিচ্ছাকৃত খুনে দেয় অভিযুক্ত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। কেসের নিষ্পত্তি এখনও হয়নি। এর মাঝেই সোনিকার সোনালি স্মৃতিগুলো আগলে নিজের জীবন সাজাচ্ছেন সাহেব। দীর্ঘদিন পর কথার হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন অভিনেতা। অভিনেতা হিসাবে না হলেও সঞ্চালক হিসাবে ছোট পর্দায় দর্শক আগেই দেখেছেন সাহেবকে। কথায় সুবাদে প্রথমবার মেগায় এসেছে তিনি। সিরিয়ালের প্লট এখন জমজমাট। গোবরদেবী কথা ও কলকাতার সেলিব্রিটি শেফ অগ্নিভের বিয়ে নিয়ে, কিন্তু বাস্তবে বিয়ে নিয়ে কি ভাবনা সাহেবের? মাসখানেক আগে অভিনেতার নতুন প্রেমের গুঞ্জন উঠেছিল, যদিও সাহেবের কথায় তিনি সিঙ্গেল, কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন তিনি। এর মাঝেই বিয়ের প্রসঙ্গে সবটা জানলেন তিনি। অ্যারেঞ্জ ম্যারেজ করতে চান সাহেব। তার বিয়ের জন্য নাকি ইতিমধ্যেই পাত্রী দেখা শুরু করেছে তার বাবা মা। সুব্রত ভট্টাচার্যের পুত্র এক সাক্ষাৎকারে বলেন, বিষয়টা পুরোটাই ভগবানের হাতে। মা বাবা পাত্রী খুঁজছেন, কারোর কাছে সুপাত্রীর সন্ধান থাকলে প্লিজ জানাবেন।